1970 সাল, 71 সাল থেকে এই পর্যন্ত অনেক সরকারের পতন দেখেছি, পরাজয় দেখেছি, কিন্তু কোন সরকারকে পালাতে দেখিনি। এবারই প্রথম পালাতে দেখলাম। আর আমরা ইতিহাসে পড়েছি, যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি এদেশে আসছিলেন, বখতিয়ার খিলজি আসছিলেন, তখন এদেশের রাজা লক্ষণ সেন পালিয়েছিলেন। আর আমাদের চোখে দেখলাম এবার পালিয়ে গেল। বেশি বাড়াবাড়ি করলে, অহংকার করলে, ভিন্ন মত অবলম্বী যারা, তাদেরকে কথা বলতে না দিলে, কাজ করতে না দিলে এরকমই হয়, যার প্রমাণ আমরা দেখলাম। এই ইতিহাসটাকে আমাদের দেশে আমরা যারা আছি, আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এইটা আমাদের নির্যাতন নিষ্পেষণ তারা করেছে, তাদের হাত থেকে আমরা বেঁচেছি। সামনে আমাদের চূড়ান্ত বিজয় লাভ করতে হবে। এই সামনে এইখানে যেন আমরা চূড়ান্ত বিজয় লাভ করতে পারি, সেজন্য আমরা সকলে চেষ্টা করবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে যাদেরকে আমরা হারিয়েছি তারা যেন শহীদ হিসাবে মৃত্যুবরণ করেন, শহীদ হিসাবে আল্লাহ কবুল করেন, এই দোয়া চেয়ে দোয়া করে আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম।